দীর্ঘদিনের একটা প্রতীক্ষা আজকে সেটা শেষ হচ্ছে। আগামীকালকে ইনশাআল্লাহ আমাদের যে মহাপ্রলয় সৃষ্টি, আমাদের আমির এবং নায়েব আমির ঘোষণা করেছেন মহাপ্রলয় সৃষ্টি হবে, তার জন্য আমাদের যতটুকু কার্যক্রম করার প্রয়োজন আলহামদুলিল্লাহ সব সম্পন্ন হয়েছে। আশা করি সারা বাংলাদেশ থেকে দেশের বিভিন্ন গ্রামগঞ্জ থেকে মানুষ আসবে, আল্লাহ তাআলার জন্য, ইসলাম, দেশ, মানবতার জন্য আসবে। হাত পাকার ছায়াতলে যারা আসবে তারা এই শান্তির প্রতীকের তলে আসবে। যারা হাত পাকার ছায়াতলে আসবে, দল মত নির্বিশেষে, ধর্ম এবং নির্বিশেষে যারা আসবে সারাই তারা ইনশাআল্লাহ শান্তির প্রতীকের নিচে নিচে আসবে, তারা শান্তি লাভ করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, শুনতেই পাচ্ছেন কি বলেছেন, আলহামদুলিল্লাহ মহাপ্রলয়ের কথা বলছেন। আসলে আগামীকাল মহাপ্রলয় এখানে হবে ইনশাআল্লাহ। আর একটি কথা আমাদের সাংবাদিক সাহেব বললেন যে প্রত্যেকে প্রত্যেকে নিজের টাকা খরচ করে এখানে আসেন। আসলে আমরা অনেক রাজনৈতিক দলকে দেখি যে টাকা দিয়েও লোক আনতে পারে না, আর এখানে নিজের পকেটের টাকা খরচ করে মানুষ এখানে আসে আলহামদুলিল্লাহ। এবং আগামীকাল প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নিজের পকেটের টাকা খরচ করে ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশে যোগ দিবেন। তাই আপনিও আসুন এবং এই এই বিশাল মহাসমাবেশকে যেন আল্লাহ কবুল করেন। আমি প্রত্যেকবার বারবার বলছি, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা বেশি বেশি দোয়া করি, আল্লাহ তাআলা যেন এই প্রোগ্রামকে কবুল করেন। আচ্ছা, কিছু বলবেন?
দুই বছর মানে দুইবার থাকতে পারবে, দশ বছর। এই এটার জন্য হলে আমাদের আসার দরকার এই কালকের এই সমাবেশে। কারণ দেখি যে যারাই ক্ষমতায় যায় তারা আসলে ক্ষমতাকে অপব্যবহার করে তারা দীর্ঘদিন টিকিয়ে থাকার তাদের চেষ্টা থাকে। এই দুটোর জন্য হলেও আমাদের কালকের এই মহাসমাবেশে এসে এই মহাসমাবেশকে সফল করার দরকার।
ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাকে।
أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس.